নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Office of the District Magistrate, Cooch Behar থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে regarding payment of election allowances or DCRC allowances and submission of list of PPs or MOs who remained absent on DC in connection with Parliamentary General Election 2024. কি বলা হয়েছে দেখুন। এত দ্বারা জানানো যাচ্ছে যে নির্বাচনী কাজে নিযুক্ত পোলিং পার্সোনেল, মাইক্রো অবজারভার ও ডিসিআরসি কর্মীদের রেমুনারেশনের টাকা ইতিমধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়েছে, কিন্তু ব্যাংক থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী কিছু ট্রানজাকশান ফেল্ড হয়েছে এবং কর্তৃপক্ষের দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যে সমস্ত ভোটকর্মীরা এই ইলেকশানের রেমুনারেশনের টাকা ব্যাংকের মাধ্যমে পাননি, তাদেরকে ডিসিআরসিতে নগদে দিয়ে দেওয়া হবে। এছাড়াও অ্যাডিশনাল রিজার্ভ হিসাবে যে সমস্ত পোলিং পার্সোনেলকে নেওয়া হয়েছে, তাদেরকেও ডিসিআরসিতে নগদে পেমেন্ট দেওয়া হবে। কত কি দেওয়া হবে দেখে নিন। প্রিজাইডিং অফিসার পাচ্ছেন 2610 টাকা এবং রিজার্ভ প্রিজাইডিং অফিসার পাচ্ছেন 1560 টাকা। ফার্স্ট পোলিং অফিসার পাচ্ছেন 1760 টাকা এবং রিজার্ভ ফার্স্ট পোলিং অফিসার পাচ্ছেন 1260 টাকা। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার পাচ্ছেন 1510 টাকা এবং রিজার্ভ সেকেন্ড এবং রিজার্ভ থার্ড পোলিং অফিসার পাচ্ছেন 1010 টাকা। মাইক্রো অবজারভার পাচ্ছেন 1270 টাকা এবং ডিসিআরসিতে নিযুক্ত কর্মীরা পাচ্ছেন 1090 টাকা করে।